শেষ পর্যন্ত বিগত সরকারের ক্রীড়া নীতি নির্ধারকদের অনুমোদিত গঠনতন্ত্র অনুসরণ করেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক মণ্ডলীর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গঠনতন্ত্রে কিছু অগণতান্ত্রিক ধারা বাতিলের প্রতিশ্রুতি পূরণের ব্যর্থতা আর অসহযোগিতার কারণে এবারও বজায় রইল ঢাকার ক্লাবগুলো এবং সরকার নিয়ন্ত্রিত জাতীয় ক্রীড়া পরিষদের আধিপত্য। বিসিবির গঠনতন্ত্র নির্বাচন নিয়ে সাইদুর রহমান শামীমের বিশেষ রিপোর্ট।
দু হাজার সতেরো সালে বিসিবিতে অনুমোদিত হয় সংগঠনের গঠনতন্ত্রের কিছু বিতর্কিত ও বৈষম্যমূলক ধারা। ধারা অনুযায়ী পঁচিশ সদস্যের পরিচালক মণ্ডলীতে ক্যাটাগরি একে তেষট্টি জেলা থেকে নির্বাচিত পরিচালকের সংখ্যা দশ হলেও ক্যাটাগরি দুইতে শুধু ঢাকা মহানগরী ক্লাব প্রতিনিধিদের কোটায় পরিচালক হবে বারো জন। সরকার নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে বোর্ডে যুক্ত হবেন আরও দুই পরিচালক, আর ক্যাটাগরি তিন অনুযায়ী নিযুক্ত হবেন একজন। বিকেন্দ্রীকরণের বদলে এই কেন্দ্রীকরণ নিয়ে সমালোচনার মুখে দু হাজার চব্বিশের অক্টোবরে গঠনতন্ত্র সংস্কারে গঠিত হয় পাঁচ সদস্যের কমিটি। তবে সেই কমিটির কার্যক্রম স্থগিত রয়েছে।
কিছুটা দুঃখজনক যে আমরা যে একটা কাজ শুরু করেছিলাম গঠনতন্ত্র নিয়ে, সেটা মাঝপথে থেমে গেল। আমি জানি না, নতুন একটা বোর্ড এসছে এবং আমি আশা করব যে এই বোর্ডও হয়তো এটা নিয়ে ভবিষ্যতে কাজ করবে, কারণ এখানে বোধহয় কাজ করার একটি সুযোগ আছে। আমরা যদি সারা বাংলাদেশের ক্রিকেটের দিকে তাকাই, সেখানে তাকালে বুঝতে পারবো যে গঠনতন্ত্রের মধ্যে কিছু অসামঞ্জস্যতা আছে।
ঢাকার ক্লাবগুলোর আধিপত্যের পক্ষে যুক্তি দেখিয়েছেন অনেকে। তবে বর্তমান ক্ষমতাসীনদের প্রতিপক্ষ সদ্য শেষ হওয়া নির্বাচনের বৈধতা নিয়েই সোচ্চার।
ঢাকা থেকে বারো জন কাউন্সিল বোর্ড ডিরেক্টর আসবে, এটা অতি স্বাভাবিক, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের ক্রিকেটটা কিন্তু ঢাকা বেস। ক্রিকেটের ইতিহাস যদি ঘেটে দেখেন, এই ঢাকার লিগ দিয়ে কিন্তু এই বাংলাদেশের ক্রিকেট আজকে এই পর্যায়ে। যারা অনিয়মের ভিতর দিয়ে নির্বাচিত হয়ে এসছে তাদের কাছে আমরা কি আশা করতে পারি? এই ধরনের সংশোধনী আনলে তো এটাও অবৈধ হবে।
আইসিসির অন্যান্য সদস্য রাষ্ট্রের ক্রিকেট বোর্ডের তুলনায় নীতি নির্ধারকদের ভিড়ে বিসিবি ভারাক্রান্ত। বিপিএলে ম্যাচ ফিক্সিং সহ অন্যান্য বিষয়ে সুপারিশের জন্য গঠিত তিন সদস্যের পরামর্শক কমিটি চলতি মাসের শেষ সপ্তাহে যে সুপারিশ উপস্থাপন করবে, তাতে গঠনতন্ত্রের সংস্কার বিষয়ে থাকতে পারে একাধিক সুপারিশমালা। Saidur Rahman Shamim, Channel I, Dhaka.